দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি শাহবাগে। আপনারা জানেন যে সুপারিশপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ কিন্তু তারা আজকে পঞ্চম দিনের মতো কিন্তু হচ্ছে তারা আজকে আন্দোলন করছেন। আজকে যেহেতু রমজানের প্রথম দিন, আমরা দেখতে পাচ্ছি আজকেও কিন্তু হচ্ছে তারা তাদের যে আন্দোলন ও বিক্ষোভ মিছিল কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আমরা যেটুকু দেখেছি যে হচ্ছে আজকে নিয়ে যে আজকে 24 দিনের মতো তারা যে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমরা যেটা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাছে যে তাদের যে দাবি, তারা হচ্ছে সুপারিশপ্রাপ্ত যে প্রাথমিকের সহকারী শিক্ষক হিসেবে তারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের মধ্যে হচ্ছে যে 6531 জন। এর মধ্যে কিন্তু হচ্ছে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু হচ্ছে তারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন। সেখান থেকে কিন্তু তারা অনেক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা কিন্তু অনেক বিগত 24 দিন ধরেও কিন্তু তারা তাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আজকেও কিন্তু হচ্ছে রমজানের প্রথম দিন, আজকেও কিন্তু হচ্ছে যে তারা তাদের যে আন্দোলন কর্মসূচি রয়েছেন সেটি কিন্তু আজকে চালিয়ে যাচ্ছেন। আরেকটি কথা যদি দর্শক জানিয়ে রাখি আপনাদেরকে, যে হচ্ছে আজকে কিন্তু হচ্ছে তাদেরকে যাদের সুপারিশ করা হয়েছেন তাদের সুপারিশপ্রাপ্ত যারা রয়েছেন তাদের কিন্তু হাইকোর্ট কিন্তু হচ্ছে তাদের আজকে শুনানি রয়েছেন। যে হচ্ছে তাদের যে তারা যে সুপারিশপ্রাপ্ত রয়েছেন তাদেরকে যে হচ্ছে তাদের বিষয় নিয়ে কিন্তু হাইকোর্টে আজকে শুনানিও হবেন, সেই বিষয় নিয়ে কিন্তু তারা হচ্ছে আজকেও কিন্তু এসেছেন, এইখানে জমায়েত হয়েছেন। যদি এই বিষয় নিয়ে তাদের কাছ থেকে কিছু একটু জানতে চাই যে আজকে হচ্ছে যে আপনাদের হাইকোর্টে শুনানির হওয়ার কথা রয়েছে, সেটি কখন শুরু হবে বা সেটি নিয়ে হচ্ছে আপনাদের প্রত্যাশাটা কি?
আজকের শুনানিটা আসলে স্থগিত করা হয়েছে। এটা প্রধান বিচারপতি একদিন সময় চেয়েছেন। আগামীকাল আশা করি আমাদের এটা পক্ষে রায় যাবে এবং এটা সমাধান অ্যাটর্নি জেনারেল আগামীকালকে এটার সমাধান করবে বলে আমাদের আশ্বস্ত করেছে।
শুনানিটি রয়েছেন সেটি কিন্তু আগামীকালকে হওয়ার কথা রয়েছেন। সেইখানে কিন্তু তারা বলছেন যে আজকে যে 25তম দিনের মতো তারা হচ্ছে সেই শাহবাগে অবস্থান করছে। এই অবস্থানের প্রেক্ষিতে কিন্তু তারা হচ্ছে বিভিন্নভাবে আমরা দেখেছি পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়েছে এবং হচ্ছে যে তারা তাদের পুলিশের সাথে তাদের কয়েকবার সংঘর্ষ হয়েছে এবং তারা কিন্তু পুলিশের টিয়ার শেল এবং হচ্ছে জল কামানো এর মুখোমুখি কিন্তু তারা দাঁড়িয়েছিল, সেটি কিন্তু দর্শক আমরা দেখিয়েছিলাম। তাছাড়াও দর্শক এই আজকে কিন্তু হচ্ছে তারা প্রাথমিক যে শিক্ষকরা রয়েছেন তাদের যে শুনানিটি রয়েছে সেটি কিন্তু আজকে স্থগিত করা হয়েছে এবং আগামীকালকে কিন্তু হচ্ছে তাদের যে পরবর্তী শুনানি সেটি হবে। দর্শক, শাহবাগ থেকে প্রাথমিকের সহকারী সুপারিশপ্রাপ্ত যে শিক্ষকরা রয়েছেন তাদের যে শুনানি আজকে হওয়ার কথা ছিল সেই তাদের যে খবর জানাতে যুক্ত ছিলাম শাহবাগ থেকে।